ইসলাম হলো মর্যাদার ধর্ম, মাথা উঁচু করে বাঁচার ধর্ম। ইসলাম আমাদেরকে আত্মমর্যাদাবোধ শেখায়, ইসলাম আমাদেরকে আনুগত্য শেখায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব শেখায়। আর যখন বান্দা তাদের নিজেদের নফস এবং এই প্রবৃত্তির উপরে বিজয় লাভ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যে দাসত্বে যায়, তখনই প্রকৃতপক্ষে সে আত্মমর্যাদাবান হয়। আমরা প্রত্যেকটা মানুষ মর্যাদার চাই যে আমি মর্যাদাবান হব, সমাজে আমাকে মানুষ মর্যাদা করবে, সম্মান করবে, সমাজে আমার প্রভাব থাকবে, প্রতিপত্তি থাকবে, এটা আমরা অনেক জায়গায় তালাশ করি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের মধ্যেই মুসলিম উম্মার মর্যাদা রেখেছেন, এর বাইরে কোথাও মর্যাদা নেই। যখন একজন মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধগুলো থেকে বিরত থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশগুলো আনুগত্য পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের বিপরীতে যে কামনা বাসনাটা আছে এই কামনা বাসনাটাকে ত্যাগ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যেই আসবে, পক্ষান্তরে সে এমন একটা উচ্চ পর্যায়ের মর্যাদায় পৌঁছালো যে মর্যাদা অন্য কেউ পৌঁছাতে পারে না। এই কামনা বাসনা ত্যাগ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যে যাওয়াটাই হচ্ছে প্রকৃত সম্মানের। আসলে আমরা মানুষ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দেগি করা, গোলামি করার মধ্যে যে সম্মানটা আছে, এই সম্মানটা আমরা ভুলে যে আমরা মানুষ হয়ে আরেকজন মানুষের গোলামি করছি, মানুষ হয়ে আরেকজন মানুষের চাটুকারিতা করছি, বিভিন্ন বিষয়ে হাত পাচ্ছি যে আমাদেরকে সম্মান মর্যাদা হয়তো তারা দেবে, কিন্তু প্রকৃত সম্মান মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। প্রকৃতপক্ষে ইজ্জত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, মুমিনদের জন্য, কিন্তু মুনাফিকরা তা জানে না। কিন্তু আমাদের সমাজে মুসলিমদের মধ্যে আজকে এই নিফাকের অভাবে আমরা প্রকৃত সম্মান যে ইসলাম আমাদেরকে দিয়েছে, প্রকৃত আত্মমর্যাদা বোধ ইসলাম আমাদেরকে দিয়েছে, এটা আমরা ভুলে গিয়েছি। এই ভুলে যাওয়ার কারণে আমরা গোলামের জাতিতে পরিণত হয়েছি। আমরা মুসলিম উম্মার সোনালী যুগের দিকে তাকালে সেই আত্মমর্যাদা বোধ আমরা দেখতে পাই। একজন ইমানদার ব্যক্তি যখন বিতর্কিত বিষয়গুলো এড়িয়ে চলে, বিভিন্ন রকম গালাগালি, ঝগড়া, বিবাদ, রাগ করা, ক্ষমতার পাওয়ার দেখানো, এই সমস্ত বিষয়গুলো থেকে যখন এড়িয়ে চলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটা মর্যাদা দান করেন। এভাবে আপনি অন্যের সাথে কেমন আচরণ করছেন, এই আচরণের ভিত্তির উপরে আপনার সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দেন। আপনার মর্যাদা নির্ধারণ হয় যে আপনি অন্যের সাথে কেমন আচরণ করছেন। একজন মানুষের মর্যাদা বৃদ্ধি হয় দান সৎকার মাধ্যমে। আপনারা বলতে পারেন দান সৎকার মাধ্যমে আবার মর্যাদা বৃদ্ধি হয় কি করে, সম্মান বৃদ্ধি হয় কি করে? কারণ আপনি যখন একজন অভাবীকে দান করছেন, সেই অভাবী লোকটাকে আপনি অন্যের কাছে হাত পাতা থেকে বিরত থাকছেন, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মর্যাদা বৃদ্ধি করছে, আপনাকে ইজ্জত দিচ্ছেন, সম্মান দিচ্ছেন। আর এই দান সৎকার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছে যে দান দেয় দান যে করে এবং দান যে নেয়, এই দুইজনের মধ্যে উপরের হাতটা আমার কাছে বেশি উত্তম। মানে এই তলের হাত থেকে এই উপরের হাতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করার জন্য যে ক্ষমতাটা দিয়ে মর্যাদাটা দিলেন, এই সম্মানটা বাড়িয়ে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছিলেন যে আব্বাস, তুমি যখন কিছু চাইবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবে, যখন কোনো সাহায্যের দরকার হবে তখন তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইবে। কেন তিনি এই কথাটা বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার মাধ্যমে বোঝাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমরা চাও, তোমরা দুনিয়ার কোনো মানুষের কাছে চেও না। যে মানুষের ক্ষমতা সামান্য, যে মানুষটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তুমি চাও। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার কখনো কেউ খালি হাতে ফিরিয়ে দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। তার খাজানা থেকে কোনো কিছু কমেও না, তার সম্পদ থেকে কোনো কিছু কেউ কমাতেও কখনো পারবে না। সহিহ বুখারীতে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অন্যের কাছে সাহায্য চাওয়ার চাইতেও কেউ যদি একটা কোড়াল থাকে, সেই কোড়ালটা নিয়ে সে বনে চলে যাক, কাঠ কেটে সে নিজে কাঁধে বহন করে নিয়ে এসে সেটা বাজারে বিক্রি করে জীবন পরিচালনা করুক, কিন্তু অন্যের কাছে সাহায্য চাইবেন না। অন্যের কাছে যখনই সাহায্য চাইবেন তখন আপনার ইজ্জতটা কমে যাবে, সম্মানটা কমে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত সহিহ মুসলিমের হাদিস যে একদল লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত নেওয়ার জন্য আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বায়াত দেওয়ার পরে অনেক কথা বলেছিলেন। অনেক কথা বলার পরে লাস্টে যে কথাটা বলেছিলেন সেটা হচ্ছে, তোমরা যখন কোনো কিছু চাইবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবে, অন্য কারো কাছে কিছু চাইবে না। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বায়াত শেষে এটা বলেছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছিলেন যাতে করে মুসলিম উম্মাহ মাথা উঁচু করে বাঁচতে শেখে, ইজ্জত সম্মান সহকারে বাঁচতে শেখে। যখন আপনি একজনের কাছে হাত পাতবেন, চাইবেন, তখন আপনার এই ইজ্জত, আপনার এই মাথা উঁচুটা নিচু হয়ে যায়। একটা লোক ছিল ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহির আমলে, যিনি সবসময় মন্ত্রী, মিনিস্টার, খলিফাদের দরবারে যেয়ে সবসময় কিছু না কিছু চাইতো। তো ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন যে তুমি এমন একজনের কাছে চাও যার কাছে চাওয়ার জন্য আর একজনের সুপারিশ লাগে, এবং সে তার যে সম্পদ আছে সে সম্পদ থেকে তোমাকে কিছুই দেয় না, তোমাকে দূর দূর করে বারবার তাড়িয়ে দেয়, তুমি বারবার তার কাছেই যাও, কিন্তু সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তুমি যাও না, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সবসময় অফুরন্তভাবে নিয়ামত দিচ্ছে, তুমি না চাইতেও তোমাকে অনেক কিছু দিচ্ছে। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তুমি চাও, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাজানা থেকে কেউ কখনো খালি হাতে ফিরে যায় না। তাউস রহমতুল্লাহ আলাইহি একবার আতা রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে তোমাকে মুখের উপরে মানা করে দেয়, যে তোমাকে তার সম্পদ থেকে কোনো কিছু দান করে না, এমন কোনো মানুষের কাছে কখনো তুমি চাইবে না, বরং তুমি এমন একজনের কাছে চাও যার খাজানা কিয়ামত পর্যন্ত কখনো বন্ধ হবে না, যে বলেছে যে বান্দা আমার কাছে চাও আমি তোমাকে দেব, এমন একজনের কাছেই তুমি চাইবে। সেই এমন একজন, সেই সত্তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তার যে দান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে অনুগ্রহ দয়া, এটা কিয়ামতের পূর্বে কখনো শোধ হবে না, শেষ হবে না, এবং তার খাজানা কখনোই শেষ হবে না। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের চাইতে হবে। আবু হাজিম ছিলেন একজন বিজ্ঞ আলেম। একবার তাকে কেউ জিজ্ঞাসা করেছিল যে সম্পদ হিসেবে আপনার কি আছে, কত টাকা আপনার কাছে আছে? আবু হাজিম জবাবে বলেছিল যে আমার কাছে সবচেয়ে বড় সম্পদটা আছে আল্লাহর উপরে ভরসা। এই আল্লাহর উপরে ভরসাটাই হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। এই আবু হাজিম রহমতুল্লাহ আলাইহিকে তৎক্ষণকার যুগে, তৎকালীন যুগের একজন নেতা চিঠি লিখে পাঠিয়েছিল যে আপনার কি অভাব আছে, আপনার কি চাহিদা আছে, আপনি আমার কাছে লিখে পাঠান, আমি সমস্ত চাহিদাগুলো পূরণ করে দেব। জবাবে আবু হাজিম বলেছিল যে আপনার কাছ থেকে আমার কিছুই চাওয়ার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাকে সবসময় নিয়ামত দেন, রিজিক দেন, সম্মান দেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার চাওয়া আছে। আপনার চাওয়া পাওয়া আপনি আপনাকে কি দিতে পারেন? মৃত্যুটা তো ঠেকাতে পারবেন না, কোনো কিছুই তো আপনি আমাকে দিতে পারবেন না স্থায়ীভাবে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থায়ীভাবে আমাকে সম্পদ দিতে পারেন, সম্মান দিতে পারেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর পরেও আমার সাথে থাকবেন, আমি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই চাইব। এই জন্য ভাইরা আমার, এই ইবনে আবু হাজিম থেকে আমাদের শিক্ষা আছে, আল্লাহর উপরে ভরসা, এটা আমরা একদম ভুলে গিয়ে আমরা আজকে নেতা নেত্রীদের কাছে কি পরিমাণে চাটুকারিতা করি, একটু সম্মান পাওয়ার জন্য, একটু টাকা পয়সা, একটু ইজ্জত পাওয়ার জন্য, একটু ক্ষমতা পাওয়ার জন্য কত প্রকার চাটুকারিতা করি। কিন্তু প্রকৃত সম্মান, প্রকৃত ইজ্জত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের ভিতরে রেখেছেন, আত্মমর্যাদা বোধ রেখেছেন ইসলামের মধ্যে, দাসত্বের মধ্যে, গোলামের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এই উম্মাহকে সম্মান দিয়েছেন, সম্মানিত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসেই এই উম্মাতের সবচেয়ে বড় সম্মান বদরের প্রান্তরে তাদেরকে বিজয় দান করেছিলেন। বদরের যুদ্ধ ছিল ইজ্জতের যুদ্ধ, সম্মানের যুদ্ধ, হক এবং বাতিলের বিরুদ্ধে পার্থক্যকারী যুদ্ধ। এই বদর যুদ্ধে মুসলিমরা বিজয় লাভ করেছিল এই রমজান মাসে, ইজ্জত লাভ করেছিল। আর মুসলিমদের সবচেয়ে বড় বিজয় মক্কা বিজয় হয়েছিল এই রমজান মাসে, স্পেন বিজয় হয়েছিল এই রমজান মাসে, উহুদ যুদ্ধের প্রস্তুতি শুরু হয়েছিল এই রমজান মাসে, তাতারদের বিরুদ্ধে মুসলিমদের জয় হয়েছিল এই রমজান মাসে। এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম জাতিকে ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্মানের কথা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন। সূরাতুল ফাতাহ এর 10 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ। কেউ যদি জিজ্ঞাসা করে যে সম্মান কার কাছে, মান কানা ইউরিদুল ইজ্জাতা, ইজ্জত কিসে আছে, ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ, ইজ্জত সম্মান শুধু রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এই ইজ্জত সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে দিয়ে থাকেন। তো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ্জত সম্মান দেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনি ধর্ণা দিলেন না ইজ্জতের জন্য। আপনি এই বস্তা পচা কিছু মানুষদের কাছে যে ইজ্জত সম্মান খোঁজ করতেছেন, সমাজের মানুষের কাছে ইজ্জত সম্মান খুঁজতে, প্রকৃত ইজ্জতওয়ালা লোককে ছিল সম্পদশালী যে বড় সবচেয়ে সম্পদশালী, সেই প্রকৃত ইজ্জত আলা, সম্মান আলা না। ইজ্জত সম্মান ইসলামের ছায়াতলে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা, আপনি ইজ্জত এবং সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কত বড় আত্মমর্যাদা বোধ তাকে দিয়েছিলেন, মুসলিম উম্মার মধ্যে রেখেছেন, মুসলিম উম্মার সোনালী ইতিহাসে আছে, এই বিষয়গুলো আপনি জানলে অবাক হয়ে যাবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাইতুল মুকাদ্দাসের চাবি আনতে গিয়েছিলেন, যে বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ার জন্য আমরা এখন ইহুদিদের কাছে অনুনয় বিনয় করি, সেই বাইতুল মুকাদ্দাস ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় বিজয় হয়েছিল। তখনকার যুগে বাইতুল মুকাদ্দাসের যে শাসকরা ছিল রোমানরা, তারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চাবি তুলে দিয়েছিলেন বাইতুল মুকাদ্দাসের। এই চাবি আনার জন্য যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হলেন বাইতুল মুকাদ্দাসের দিকে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক চাকরকে সঙ্গে নিলেন সফর সঙ্গী হিসেবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগটা কেমন ছিল, কি সোনালী যুগটা ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কখনো কোনো খ্রিস্টান ইহুদি মানুষের উপর অত্যাচার করা হয়নি, মুসলিমদের উপরে তো করা হয়নি, খ্রিস্টান ইহুদিদের উপরে অমুসলিমদের উপরে কখনো কোনো বেইনসাফি কাজ করা হয়নি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় ভেড়া যে রাস্তা দিয়ে চলতো সেই রাস্তাটাও সমান করে দেওয়া হতো, যাতে করে ভেড়া হোঁচট না খেয়ে পড়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন চাকরকে নিয়ে বাইতুল মুকাদ্দাস দিকে যাচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন চাকরটা পালাক্রমে উটের উপরে উঠছেন। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠছেন, চাকরটা রশি ধরে হাঁটছেন। একবার চাকরটা উটের উপরে উঠছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রশিটা নিয়ে হাঁটছেন। কি চমৎকার দৃশ্য! একজন খলিফা, অর্ধ জাহানের খলিফা, সম্মান কিসে? আমাদের সম্মান তো কমে যায়, সামান্য কাজেও আমাদের সম্মান কমে যায়, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, তিনি তার চাকরকে উটের পিঠে বসিয়ে তিনি রশি ধরে হাঁটছেন। মাঝে মাঝে দুইজনে হাঁটছেন, উটটাকে একটু বিশ্রাম দিচ্ছেন। কত ইনসাফ, কত সুন্দর একটা ইনসাফ তারা করেছিলেন যে উটটাকেও একটু বিশ্রাম দিয়েছিলেন। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাইতুল মুকাদ্দাসের দিকে আসলেন, নিকটবর্তী হলেন, তখন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন যে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাইতুল মুকাদ্দাসের দিকে ঢুকছেন তখন বৃষ্টি হচ্ছিল, কর্দমাক্ত পা, তিনি তার স্যান্ডেলগুলো কাঁধে নিয়েছিলেন এবং তার জামাটার এক পাশে ছেঁড়া ছিল আর এক পাশে তালিযুক্ত একটা জামা ছিল। বিদায় ওয়ান নিহায়া চতুর্থ খণ্ডের মধ্যে ঘটনাটা আছে, আপনারা পড়ে দেখবেন। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু উবাইদা বলছেন যে আপনি রোমের যে পুরোহিতরা আছে, শাসক আছে, তারা আপনার কাছে চাবি হস্তান্তর করবে ওমর। আবু উবাইদা এই কথার মাধ্যমে বলতে চাচ্ছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি, হ্যাঁ আমিরুল মুমিনিন, আপনি একটু এই পোশাকটা পরিবর্তন করেন, আপনার পোশাকটা আপনি পরিবর্তন করেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছিলেন? ওমর রাদিয়াল্লাহু বলেছিলেন যে হায় আফসোস, হায় আফসোস, এটা যদি তুমি আবু উবাইদা না হতে তাহলে আমি তোমাকে এমন একটা শাস্তি দিতাম যা উম্মার জন্য শিক্ষণীয় হয়ে থাকতো, উম্মার জন্য শিক্ষণীয় হয়ে থাকতো। এই কথা বলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোঝাতে চাচ্ছে, হে আবু উবাইদা, তুমি অসংখ্য ভূমি মুসলিমদের শাসনে নিয়ে এসেছো, তুমি একজন বিজ্ঞ সেনাপতি, এই কথা তুমি না বলে অন্য কেউ বললে আমি তাকে শাস্তি দিতাম, এমন শাস্তি যে শাস্তিটা মুসলিম উম্মার জন্য একটা ইতিহাস হয়ে থাকতো। তারপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সেই কালজয়ী বক্তৃতা বলেছিলেন, যে বক্তৃতা সোনার অক্ষরে লেখা আছে। অসংখ্য মুহাদ্দিস, অসংখ্য ফকিহ পরবর্তীতে এই লেখাটা, এই বক্তৃতাটা সংকলন করেছেন। কি বলেছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীপ্ত কণ্ঠে বলেছিলেন, আমরা সেই জাতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলাম দিয়ে সম্মানিত করেছেন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুর মধ্যে সম্মান খুঁজবে সে অপমানিত হবে। সুবহানাল্লাহ, কত চমৎকার কথা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম দিয়ে আমাদেরকে সম্মানিত করেছেন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো উপায়ে, ইসলাম ছাড়া অন্য কোনো নেতা নেত্রী, অন্য কোনো রাজা বাদশাহ, অন্য কোনো ক্ষমতাধর লোক, অন্য কোনো টাকা পয়সাওয়ালা লোকের কাছে যে সম্মান খুঁজবে সে অপমানিত হবে, সে অপদস্থ হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উম্মার সম্মানের একটা সূত্র শিখিয়ে দিয়েছেন যে তোমরা ইসলামের কাছে, ইসলামের ছায়াতলে, ইসলামের কাছে আত্মসমর্পণ করো, তাহলেই তোমরা সম্মানিত হবে। এই সূত্রটা আমরা আজকে ভুলে গিয়েছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আজকে এই মুসলিম উম্মার আলিমদেরকে দেখতেন, যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সেনাপতিকে শাস্তি দিতে চাচ্ছিলেন তার জামাটাও কি করার জন্য। আজকে আমার এই আলেম সমাজ কত দামি দামি জামা পোশাক, কত জাঁকজমকপূর্ণ একটা বিষয় কি আছে, কিন্তু আজকে এত মুসলিম উম্মা থাকতে 150-200 কোটি মুসলিম উম্মা, কত টাকা পয়সা জাঁকজমক আছে, তারপরেও বাইতুল মুকাদ্দাসের চাবি নেওয়ার জন্য কেউ বলছে না। কিন্তু সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মুকাদ্দাসের চাবি আনতে গিয়েছিলেন ছেঁড়া কাপড় পরে, তালিযুক্ত কাপড় পরে, যার পায়ে স্যান্ডেল ছিল না, গাড়ির উপরে স্যান্ডেল ছিল, কর্দমুক্ত বিষয়। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাইতুল মুকাদ্দাসে ঢুকছেন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পালা পড়েছিল যে তিনি রশি ধরে হাঁটবেন। সকলেই দেখছে যে অর্ধজাহানের খলিফা, যার কাছে আমরা এই বাইতুল মুকাদ্দাস হস্তান্তর করব, সে তার চাকরকে উঠের উপরে উঠে নিয়ে সে রশি ধরে হাঁটছে। এটাই আত্মমর্যাদাবোধ, এটাই সম্মান। আমরা এই আত্মমর্যাদাবোধ সম্মানটা ভুলে গিয়েছি। আজকে যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা এই সমস্ত আলেমদের দেখতেন যারা চাটুকার হয়ে, যারা শাসকদের গোলামি করার জন্য এত ব্যতিব্যস্ত থাকে, এই আজ শাসকদের দেখলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলতেন? আর আজকে এই সমস্ত আলেম ওলামা নতুন জামা কাপড়ের মধ্যে না, সম্পূর্ণ মূল্য ভিন্ন একটা মূল্যবোধ, ভিন্ন ধ্যান ধারণা কাছে সম্মান খুঁজছে, শত্রুদের কাছে আজকে সম্মান খুঁজছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ। কেউ যদি সম্মান, গৌরব, মর্যাদা চায়, জেনে রেখো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আসে। সমস্ত সম্মান, মর্যাদা, গৌরবের মালিক হচ্ছে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য কেউ যদি সম্মান চায়, গৌরব চায়, মর্যাদা চায়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসবে না, অচেত অন্য কোথাও কারো পক্ষ থেকে আসবে না। আল মাহাদি নাম করে একজন আলেম ছিলেন, তিনি মসজিদে বসেছিলেন। হঠাৎ করে সেই মসজিদে খলিফার আগমন হলো। তখন সেই মাহাদির হালাকা থেকে সকলে উঠে খলিফাকে সম্মান করতে লাগলেন, তাকে তোষামোদ করার চেষ্টা করলেন। তখন অনেকেই বললেন যে মাহাদি, আপনি খলিফা এসছে, কিন্তু আপনি তাকে একটু সম্মান করলেন না। তখন মাহাদি সেই আলিমটা বলেছিলেন, এই আত্মমর্যাদাবোধ আলিমটা বলেছিলেন যে মুসলিমরা কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়ায়, অন্য কারোর সামনে মাথা নত করে না। এটাই হচ্ছে আত্মমর্যাদাবোধ আলেম। তো যখন খলিফার পাকপিয়া দ্বারা যারা ছিল, খলিফার যারা সৈন্য ছিল, তারা যখন এই আলেমটাকে উদ্ধত হয়ে ধরতে আসছিল মারার জন্য, তখন খলিফা বলল তাকে ছেড়ে দাও। এরকম আত্মমর্যাদাবোধ আলেম ছিলেন, খলিফাও ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় তার অন্তরের মধ্যে ছিলেন। মালিক বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খলিফা হারুন আর রশিদ বলেছিলেন যে আমি আপনার কাছে, আমি এবং আমার সন্তানরা শিক্ষা অর্জন করতে চাই, আপনি আমাকে এবং আমার সন্তানদেরকে পড়াবেন। তখন আনাস বিন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কি বলেছিলেন? আল্লাহু আকবার। একজন ইমামের পক্ষে, আত্মমর্যাদাবোধ ইমামের পক্ষে এই কথাটা বলা। তখন তিনি বলেছিলেন যে এলিম অর্জন করতে হয়, এলিম কারোর কাছে পায়ে হেঁটে আসে না। এই কথার মাধ্যমে বলছে যে আমি তোমার দরবারে যে আমি শিক্ষা দিতে পারবো না, আমার দরবারে, আমার হালাকায়, আমার যে জায়গাটা আছে সেখানেই এসে তোমাকে এলেম অর্জন করতে হবে, তোমার সন্তানদেরকে এলেম অর্জন করতে হবে। খলিফা হারুন আর রশিদ খুব জ্ঞান পিপাসু ছিলেন, সাহিত্য পিপাসু ছিলেন। তিনি আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজরায় গেলেন, তার হালাকায় যোগ দিলেন। যোগ দিয়ে একটা কাঠের হেলান দিয়ে এভাবে বসেছিলেন। আনাস বিন মালিক, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বললেন যে তুমি তোমার গুরুজনকে সম্মান করো, তুমি আমার কাছ থেকে শিক্ষা অর্জন করতে আসছো, হেলান দিয়ে বসে শিক্ষা অর্জন করতে পারবে না। তখন হারুন আর রশিদ সেই বিখ্যাত উক্তিটা বলেছিল, অসংখ্য জ্ঞানী যারা আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য এসেছিল তাদের কাছ থেকে আমরা কিছুই নিতে পারিনি, কিন্তু আজকে আমরা বিনম্রের সাথে বিনম্র হয়ে তোমার জ্ঞানের কাছে আত্মসমর্পণ করলাম। এটাই হচ্ছে প্রকৃত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভীতি, এটাই হচ্ছে প্রকৃত ইজ্জত, সম্মান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্মানটা দেন, খলিফাদের কাছ থেকে সম্মান দিয়েছেন। এই সম্মানের ঘটনা একজন নারী আমাদেরকে দিয়েছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু সুফিয়ান একবার মুসলিম হওয়ার পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু দিন দরবার, কিছু সন্ধির প্রস্তাব নিয়ে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা করার আগে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করার পূর্বে আবু সুফিয়ান তার কন্যার ঘরে যায়, উম্মে হাবিবার ঘরে যায়। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চাদরের উপরে বসতেন, উম্মে হাবিবা সে চাদরটাকে গুটিয়ে নিয়ে তারপরে তার বাপকে বসতে দিলেন। আবু সুফিয়ান এটা দেখে খুব অবাক হলেন যে কি করছে আমার মেয়ে, হয়তো আমি এর চেয়ে ভালো জিনিসের সম্মান পাই। তখন সে বলল যে তুমি এটা গুটিয়ে নিচ্ছ কেন, আমি কি এর সম্মানের যোগ্য না, নাকি আমি এর চেয়ে বেশি কিছু? তখন অবাক করে দিয়ে তার পিতাকে তার মেয়ে বলছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চাদরের উপরে বসে সেই চাদরে বসার মতো যোগ্য তুমি নাও, তুমি মুশরিক, তুমি না পাকি। একজন নারী আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, মুসলিম উম্মার একজন নারী আমাদের পুরুষদেরকে আত্মমর্যাদাবোধের শিক্ষা দিচ্ছেন যে আত্মমর্যাদাবোধ কাকে বলে, ইসলামের জন্য আত্মমর্যাদাবোধ কাকে বলে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাটা মুসলিম উম্মার জন্য চিরস্মরণীয় হয়ে থাকতো আত্মমর্যাদাবোধের। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, তার মা এটা জানতে পারলেন। জানতে পেরে তার মা বললেন, তুমি যদি এই দিন ত্যাগ না করো তাহলে আমি খাওয়া দাওয়া করবো না, আমি এই রোদে বসে থাকবো, আমি ছায়াও যাব না, এবং আমি এই ধুকে ধুকে মরে যাব, এই মরার পিছনে দাঁড়িয়ে থাকবে তুমি। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব মাতৃভক্ত লোক ছিল, মাকে খুব ভালোবাসতেন। এটা সকলেই জানতো, তৎকালীন সময় সকলেই জানতো যে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা মাকে খুব ভালোবাসে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাকে বোঝালেন, বোঝানোর পরও যখন শুনলো না, তখন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের পাশে বসে বললেন যে আমার মা, আমি তোমাকে ভালোবাসি, তুমি এটা জানো, তোমার জন্য আমি সবকিছু করতে পারি, এটা জানো, তোমাকে আমি কতটা মর্যাদা দিই, সম্মান দিই, এটা তুমি জানো, কিন্তু তোমার যদি 100টা রূহও থাকে এবং সেটা যদি একটার পর একটা বের হয়ে যেতে থাকে এবং সেটা ঠেকানোর জন্য যদি একমাত্র উপায় থাকে আমার দিন ত্যাগ করা, তুমি শুনে রাখো, কখনো আমি এই দিন ত্যাগ করব না, ইসলাম ত্যাগ করব না। এটাই আত্মমর্যাদাবোধ, এটাই সম্মান, এটাই ইসলাম আমাদেরকে শিখিয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন অত্যাচার করা হচ্ছিল, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আত্মমর্যাদাবোধ ধরে রেখেছিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন যে আমি লা ইলাহা ইল্লাল্লাহ আল আহাদ আল আহাদ, আমি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনুগত্য করি, তারই গোলামি স্বীকার করে নিয়েছি, তাকেই ইলাহ হিসেবে মেনে নিয়েছি, তোমাদের শত অত্যাচারও আমাকে এই দিন থেকে টলাতে পারবে না। এটাই আত্মমর্যাদাবোধ, এটাই সম্মান। আর আজকে আমরা মুসলিম উম্মাহ, আমরা মর্যাদা খুঁজি অন্য জায়গায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই ইসলামের মধ্যেই আমাদের মর্যাদা রয়েছে, এই ইসলাম আমাদেরকে মর্যাদা শেখায়। যারা টাকা পয়সা ক্ষমতার জন্য অন্যান্য বিত্তবানদের, ক্ষমতাবানদের পা চাটে, তাদের সবচেয়ে যে জিনিসটা প্রথমে হারিয়ে যায়, এই ইজ্জাবোধটা, ইজ্জত, সম্মানবোধটা, আত্মমর্যাদাবোধটা হারিয়ে যায়। এই আত্মমর্যাদাবোধ যখন হারিয়ে যায়, তখন তারা এমন কিছু নিম্ন পশু শ্রেণীতে পরিণত হয়ে যায়, যাদের কোনো ইজ্জত সম্মান বলে কিছু থাকে না, যাদের মেয়েদেরকে ইজ্জত হানি করছে, কিন্তু তাদের শরীরের রক্তটা একটু টকবক করছে না। এমন একটা নপুংসক জাতিতে তারা পরিণত হয়ে যায়। আর এই নপুংসক জাতি, নপুংসক সমাজে নপুংসক আলিম, নপুংসক মুসলিম উম্মাহ হয়ে পড়েছে এমন যে তারা এই গাজাবাসীর আর্তনাদে একটুও সাড়া দিতে পারছে না। কিন্তু খলিফা আল মুতাসিম, আব্বাসীয় খলিফা, একজন জালিম শাসক ছিলেন, একজন নারীর আর্তনাদে সে একটা যুদ্ধ করেছিলেন রোমানদের বিরুদ্ধে, সে নারীকে উদ্ধার করেছিলেন। সে নারীটা ডাক দিয়েছিলেন ইয়া মুত্তাসা, এতটুকু কথা শুধু বলেছিলেন। এই খলিফা মুতাসিমের যে আত্মমর্যাদাবোধ ছিল, আজকে মুসলিম শাসকদের মধ্যে সেই আত্মমর্যাদাবোধটাও নেই। আজকে গাজায় যে বর্বরোচিত হামলা করা হচ্ছে, 150-200 কোটি মুসলিম, আমাদের এই শাসকরা, এই যে 50-55টা মুসলিম দেশের শাসকরা, তারা কি করছে? কিছুই করতে পারছে না। ও ইহুদি খ্রিস্টানদের ভয়ে তটস্থ হয়ে আছে। ইজ্জত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে, এই সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে। ইসলামের ছায়াতলেই ইজ্জত সম্মান রয়েছে। এজন্য ভাইরা, এই ইজ্জত সম্মান অন্য কোথাও খুঁজতে যাবেন না, পরাজিত মন মানসিকতা হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকেই বিজয়ী দান করবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানদার হও। শর্ত ঈমানদার হওয়া, শর্ত আল্লাহর দাসত্ব করা, আল্লাহর গোলামি করা, ইসলামের ছায়াতলে সম্মান খোঁজা। হক কথা বলার জন্য আপনাকে কারাগারে নিতে পারে, নির্যাতন করতে পারে, আপনাকে আয়না ঘরে রাখতে পারে, অনেক কিছু বলতে পারে, আপনার ইমামতি চলে যেতে পারে, কিন্তু এটার মধ্যে ইজ্জত রয়েছে। কিন্তু ওই গোলামি করে পা চেটে ক্ষমতায় থেকে বা একটা পদ পাওয়ার জন্য এটা করা, এর মধ্যে কোনো সম্মান ইজ্জত থাকে না। আমরা দেখেছি তো, যে সমস্ত ইমামরা বড় বড় পদ নেওয়ার জন্য, যে সমস্ত আলেমরা বড় বড় মাদ্রাসা মুহাদ্দিস হওয়ার জন্য এই চাটুকারদের পা চেটে যায়, তাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর সাথে সাথে নামগন্ধটা মিটিয়ে দেয়। কিন্তু যে সমস্ত হকপন্থী আলেম যারা হকের পথে অটল ছিল, তাদের মৃত্যুর পর তাদের হয়তো কারাগারে মৃত্যু হয়ে গিয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কারাগারে মৃত্যু হয়েছে, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি অত্যাচারে মৃত্যু হয়েছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুবারক রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত হকপন্থী যারা আলেম ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্যাতন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হকটা গ্রহণ করার জন্য যে নির্যাতনের সম্মুখীন তারা হয়েছিলেন, এই নির্যাতনের মাধ্যমে তাদের সম্মান ইজ্জত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের যে কাজগুলো ছিল, ইলম ছিল, তাতে বরকত দান করেছিলেন। সে ইলম থেকে আমরা উপকৃত হই। কিন্তু অসংখ্য ভালো ভালো আলেম ছিলেন যারা এই রাজদরবারে যে তোষামোদি করত, গোলামি করত, ওলামায়ে সু হয়ে গিয়েছিল, তাদের কোনো নজির ইসলামের ইতিহাসের কোনো পাতায় আপনি খুঁজে পাবেন না। এজন্য আপনি হক কথা বলুন, এর জন্য আপনাকে কারাগারে যেতে হতে পারে, নির্যাতন করা হতে পারে, হোক, এটাই আপনার ইজ্জত, এটাই আপনার সম্মান। ইজ্জত আর সম্মান তো মুসলিমরা আজকে ভুলে গিয়েছে। ইজ্জত আর সম্মান তো মুসলিমরা আজকে চাটুকারিতা, দালালির মধ্যে দেখে। ওয়াল্লাহি, ওয়াল্লাহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইজ্জত ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল ইজ্জত শুধু আল্লাহর, আল্লাহর রসুলের এবং ঈমানদারদেরকে। কিন্তু মুনাফিকরা এটা জানে না। মুনাফিকরা সবসময় ইজ্জত খুঁজবে ওই চাটুকার, দালাল, ওই ক্ষমতাবান, বিত্তবানদেরকে গোলামি করে একটু তোষামত করলেই মনে করবে যে ইজ্জত আল্লাহ হয়ে গেছে। কিন্তু এর মাধ্যমে সর্বপ্রথম সে নিজেকে ছোট করে ফেলে, নিজের ব্যক্তিত্বকে ছোট করে ফেলে, আত্মমর্যাদা বোধকে ছোট করে ফেলে। আজকে আমাদের মুসলিমরা মুসলিমদের মুসলিম পরিচয় দিতে আত্মমর্যাদায় তাদের বাধা লাগে। এই যে আত্মপরিচয়ের যে সংকটটা আমাদের তৈরি হয়েছে, যে আপনি দাড়ি রাখছেন, আপনি কেমন ইতস্তবোধ করছেন কেন? আপনি হিজাব করছেন, আপনি নিকাব করছেন, আপনি ইতস্তবোধ করছেন কেন? ইসলামের কোনো হুকুম আহকাম নিয়ে কখনো হীনমন্যতায় ভুগবেন না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসছে। সকল রাজাদের রাজ, বাদশাদের বাদশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিকুল মুলকের পক্ষ থেকে এই বিধানটা আসছে। আপনি এই বিধানটা মেনে নেবেন সন্তুষ্ট চিত্তে, কোনো দ্বিধাদ্বন্দ্ব আপনি এর ভিতরে রাখবেন না। এটাই শরিয়া, এটাই ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শিক্ষাটাই আমাদেরকে দিয়েছেন। আর আমরা আজকে মুসলিমরা ইসলামী ইতিহাসের কথা বলতে আমরা তটস্থ, ইসলামের ইতিহাসের কথা বলতে যে আমরা হীনমন্যতায় ভুগি, যে কি বললো, কেমন কি হবে। আরে বাবা, এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছে, আপনি এটা নিয়ে সম্মান, গৌরব অর্জন করবেন, মর্যাদা বোধ করবেন, আপনি গৌরবান্বিত হবেন এটা দিয়ে জেনে যে আপনি মুসলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ইসলামের মতো বদৌলত দিয়ে আপনাকে ধন্য করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইজ্জত সম্মানের দিকে আপনি আসেন, গোলামের দিকে আসেন, তাহলে আপনি প্রকৃত সম্মানের মালিক হতে পারবেন, নচেত প্রকৃত সম্মানের মালিক হতে পারবেন না। আপনি যেদিকে যাচ্ছেন এই পাশ্চাত্য সভ্যতা আপনাকে সম্মান দিবেন, আপনাকে অপমানিত করবেই করবে। সাময়িক সময়ের জন্য আপনাকে আপনার সামনে মূল্য ঝুলিয়ে বলবে যে এটা করো, এটা করো, এটা করো, তাহলে তোমাদের এত উন্নতি, এত উন্নতি হবে, কিন্তু না, হবে না। আর আমি সর্বপরিশেষে বলবো, আমি একজন দাঈ ইলাল্লাহ হিসেবে, আমি একজন আলেম, বড় আলেম নয়, কিন্তু আমি দাঈ ইলাল্লাহ হিসেবে বলবো যে আলেমদের সর্বপ্রথম এই আত্মমর্যাদা বোধ ফিরে নিতে হবে। আলেমদেরকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কালজয়ী কথাটা সবসময় মনে রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের মাধ্যমে আমাদেরকে সম্মানিত করেছেন। কেউ যদি ইসলাম ছাড়া অন্য কারো অন্য কোনো কিছুতে মর্যাদা খোঁজে, সম্মান খোঁজে, তাহলে সে অপমানিত হবেই হবে। এই কথাটা আমি আলেমদেরকে বলতে চাই যে আপনারা এই কথাটা মনে রাখেন, ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা। আপনি সম্মান অন্য কোথাও খুঁজেন না। একজন প্রতিপত্তি আছে, একজন টাকা পয়সাওয়ালা লোক আছে, ডাক দিয়ে আপনি চলে যাবেন, তাহলে আপনার আত্মমর্যাদা কোথায়? সেখানে যে একজন মুনাফিক, একজন জিন্দিক, একজন রিদ্দা, ধর্ম থেকে ত্যাগ হয়ে গেছে, তাকে জান্নাতে পৌঁছায় দিচ্ছেন দোয়া করার মাধ্যমে। কি বলতে চাচ্ছেন আপনি? আপনার ইজ্জত গায়রত কি একদম শেষ? আপনার ভিতরে কি রক্ত নেই মুসলিমদের? আপনার ভিতরে কি সব পুঁজ হয়ে গেছে? এই আত্মমর্যাদা বোধ আমাদের ফিরিয়ে আনতে হবে। আর আমি প্রত্যেকটা স্বামীকে বলবো যে আপনাদের স্ত্রীদের যে এই যে অনলাইনে আপনি ছবি দিচ্ছেন, অনলাইনে খুব সুন্দর করে পোস্ট দিয়ে ভিডিও করছেন, এই করছেন, এই যে কাপল ব্লগার যারা করে, আমি এদের প্রত্যেকটা স্ত্রীকে বলবো যে তোমার স্বামী এটা পুরুষ না, এ পুরুষ না, এর ভিতরে দেখছো পুরুষত্ব, কিন্তু এর ভিতরে পুরুষত্ব নেই, এর ভিতরে পুরুষের রক্ত নেই, এর ভিতরে রয়েছে মহিলার হিজড়াদের রক্ত, পুজ রয়েছে। যদি আত্মমর্যাদা থাকতো তাহলে তোমাকে লুকিয়ে রাখতো।
তোমাকে মোহর দিয়ে বিয়ে করেছে তোমাকে মানুষকে দেখানোর জন্য। ছি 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 ছি, কি আত্মমর্যাদা বোধ ছিল মুসলিমদের, আর কি হয়ে গেল মুসলিম নামধারী মানুষদের, যারা নিজেদের বউদের দেখিয়ে টাকা পয়সা ইনকাম করছে, বউদের দেখাচ্ছে, বউদের ছবি দিচ্ছে। ছি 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 ছি, মাআযাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হেফাজত করুক। এই আত্মমর্যাদা বোধ হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ্জত দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপমানিত করবেন। এর জন্য সম্মান ইজ্জত কখনো টাকা পয়সার দিকে, সম্মান ইজ্জত কখনো এই পোশাক আশাকের ভিতরে দেখবেন না। সম্মান ইজ্জত আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, এবং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের মাধ্যমে, দাসত্বের মাধ্যমে, গোলামের মাধ্যমেই করা যাবে, অন্য কোনো উপায়ে সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রকৃত ইজ্জত সম্মান বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।